এই গরমে মনটা এতটাই বিরিয়ানি বিরিয়ানি করছিল যে বৃষ্টি হতে না হতেই আমি বাড়িতে বানিয়ে ফেললাম chicken biryani. হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আমি সার্ভ করছি। লেগ পিস, হ্যাঁ অনেকটাই লেগ পিস আনা হয়েছিল, কারণ আমিও বলেছিলাম আমিও লেগ পিস খাবো, তুমি একা কেন খাবে, ওই জন্য। কিন্তু আমি প্লেটে খাবো না, আমি খাবো কলার পাতায়। বিরিয়ানি খেতে গেলে কলার পাতা খেতে হবে, গরম গরম বিরিয়ানি কলা পাতা একটা আলাদাই স্বাদ, আমার তো খুবই ভালো লাগে। সঙ্গে একটু শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম, কারণ আমার কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম বিরিয়ানি খেতে খুব ভালোই লাগে, কারণ গরম তো নেই, বাইরে তো বৃষ্টি পড়ছে, এই ওয়েদারে খেতে তো ভালোই লাগবে। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা কত সুন্দর সফট হয়েছে, সঙ্গে আলুটাও এত সুন্দর হয়েছিল যে আমি দু পিস খেয়েও নিয়েছিলাম। অবশ্যই আপনারা কেউ লোভ দেবেন না, আর আপনারাও খেতে চাইলে চটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আমার আরেকটা ভিডিওতে কী করে বিরিয়ানি করতে হয় যারা জানেন না করে নিন, আর না হলে দোকান থেকে খেয়ে নিন। বিরিয়ানির লোভ কিন্তু ছাড়া যাবে না।